Everyone, good morning, welcome to a brand new vlog of our channel. তো আমি ঋত্বিকা চলে এসেছি আমাদের Purulia Day 2 vlog নিয়ে। তো তোমরা আশা করি আগের দিনের ব্লগটা দেখেছো। তো আজকে আমরা যাব হলো অযোধ্যা পাহাড়, আর অযোধ্যা পাহাড় সংলগ্ন যে আপার ড্যাম রয়েছে, লোয়ার ড্যাম রয়েছে, আরও বেশ কিছু বললো যে ওখানে পয়েন্টস রয়েছে দেখার মতো, তো সেখানে আমরা যাব। তো সাথে থাকো। আর এটা হলো আমাদের, আমরা যে হোমস্টে বলতে পারো, হোমস্টে বা রিসর্ট যেটাতে রয়েছি, তো তার পেছন দিকটা এখানটা। এটা হলো ওনারের প্রপার্টি পুরোটাই। অতটা সাজানো নয়, বাট বেশ অনেকটা প্রপার্টি। আর একদম ঘুম থেকে উঠেই নেচারের অনেকটা কাছাকাছি থাকা যায়। পুকুর রয়েছে, প্রচুর সেগুন গাছ রয়েছে, পলাশ গাছ রয়েছে, পুরো ভর্তি আমি দেখতে পাচ্ছি এখানটাতে পুরো ভর্তি পলাশ গাছ। তো যাই হোক, এখানেও একটা পলাশ গাছ রয়েছে, আশা করি দেখতে পাচ্ছ তোমরা। তো যাই হোক, তো এখন আমরা যাব হলো ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে তারপরে আমরা বেরিয়ে যাব হলো আমাদের আজকের ট্রিপের উদ্দেশ্যে। দেন আবার আমরা লাঞ্চ করতে আসবো, লাঞ্চ করে আবার আমরা আবার বেরোবো। তো তাহলে সাথে থাকো, দেখতে থাকো। আমি আবার চলে এলাম। অ্যাকচুয়ালি আমাদের যারা বাকিরা সবাই রয়েছে আমাদের সাথে, তারা এখন অবধি রেডি হয়নি। তো আমি ভাবলাম তোমাদের একটুখানি আমাদের রিসর্টটা ঘুরে দেখাই, ঠিক আছে? তো আশা করি দেখতে পাচ্ছ আমার পেছনে পলাশ বন রয়েছে এবং প্রচুর পলাশ গাছ রয়েছে। ওই তো আমাদের ছোট্ট খুদে সদস্যরা চলে এসছে। এই আয় এদিকে, আয় আয়, দেখি কিরকম সেজেছিস। এই তো আজকে তিনি স্কার্ট পরেছে, বাহ। আর দেখি দেখি, তুই আয় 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 আয়, দেখি দেখি। ও মা, কি সুন্দর দেখাচ্ছে, মাথার হেয়ার ব্যান্ডটা তো দারুণ। তোর নাম কি রে?
ঐশী ভৌমিক।
ঐশী। আচ্ছা, ডাক নাম?
প্রিয়া।
সিয়া। সিয়া, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দেখো এখানে মুরগি, মুরগির বাচ্চা দেখেছিস এখানে? হ্যাঁ হ্যাঁ,
ম্যাম ম্যাম, তুমি বলেছিলে তুমি আমাকে মেকআপ করাবে।
ও হ্যাঁ, চল আয়, করে দিচ্ছি। ওই দেখো কতগুলো মুরগির বাচ্চা। আচ্ছা যাই হোক, একটুখানি দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ প্রচুর যে পলাশ গাছ রয়েছে, আমি জানি না কতটা ভালো দেখতে পাচ্ছ, পুরো পলাশ বন রয়েছে এখানটা, দূরে চারিদিকে লালে লাল। আর ওই যে দূরে বাড়িটা, ওটা হলেই রিসর্ট ওনারের বাড়ি। আচ্ছা, আমি এখন তিন্নিকে একটু সাজাতে যাব, ঠিক আছে? সেজে গুজে আমরা আসছি।
আমরা যাচ্ছি আপার ড্যামের দিকে, আর তার আগে আমাদের ড্রাইভার দাদা বললেন যে একটা শিব মন্দির আছে, তো সেখানেও আমরা একটু যাব, গিয়ে পুজো দেব, তারপর আমরা আপার ড্যামের দিকে যাব। এখানে চারপাশে বেশ সুন্দর প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছি। আমাদের আরেকটা গাড়ি আছে, মানে আমরা দুটো গাড়ি নিয়েছি, যেহেতু টোটাল প্রায় 15-16 জন আমরা একসাথে বেরিয়েছি, তো একটা গাড়িতে তো হচ্ছে না। আর একটা যে গাড়ি আছে ওরা একটু দাঁড়িয়েছে, কয়েকটা জায়গায় বেশ অনেকগুলো পলাশ গাছ একসাথে ছিল, তো ওরা দাঁড়িয়ে একটু ফটো তুলছে। এই যে দেখো চারপাশে, এখানে তো একটা একটা করে খুব বেশি নেই, কিন্তু একটা জায়গায় অনেকগুলো ছিল। তো আমাদের গাড়িটা যেহেতু আগে, আমরা দাঁড়াইনি, তো ওরা দাঁড়িয়েছে, আমরা একটু এগিয়ে গেছি। আমরা আমাদের ড্রাইভার দাদাকে জিজ্ঞাসা করলাম যে যদি এরকম জায়গা আরও পাওয়া যায়, তো উনি বললেন যে এইরকমই, এর থেকে বেশি একসাথে পাওয়া যাবে না। তো আমরা গাড়িতে বসেই দেখতে দেখতে যাচ্ছি, তোমরাও দেখো আমাদের সাথে।
থেকে কাছে আর কত কোথায় পাওয়া যাবে?
না।
এইটা দাও তো, এইটা এইটা।
ঠিক আছে। হ্যাঁ, রংটা নেই, যখন হোটেল থেকে বেরোচ্ছিলাম সেই হোটেল থেকে আবার গামছা দিল। এখানকার নিয়ম হচ্ছে দোলের দিন আবার সব গামছা দেয়, বুঝলি? আমাকে তন্ময়কে গামছা পরিয়ে দিল, সবাইকে দিয়েছে। হ্যাঁ, চল চল চল।
কেউ দেখতে পাবে না, সব কালার ব্লাইন্ড।
ওখান থেকেই দিয়ে 4-5টা দে, জমা জব দে।
না, এটা আছে।
সেটা হচ্ছে প্লাস্টিক নেই।
আমি নিলে ঠিক আছে।
এনে এই চারটে দিয়ে দেবে, এখন দিয়ে না বাবা, কি হবে তোকে তাহলে আমি ফুল দিয়ে যাচ্ছি চারটে, এখান থেকে খুলে দেবো।
এটা খুলে রাখো তো, ওনালে আবার কাটবে, তাড়াতাড়ি কাটবে পারাবো, লাগাবে যখন। কাটবে কোথা থেকে কাটবে? ও কেটে না না কাটা না, ও এখান থেকে কাটবে, কেটে তারপরে কেটে করলো।
তুমি আগে ইয়েটা করে নাও, কি বলে, সব কটা জোড়ায় জোড়ায় করে দাও, ছোট বানিয়ে।
না না, এটা কেটে দাও দাও আমাকে দাও তো, এটা জানে না।
এই তো, এই যে এইখান থেকে, এই যে এইখান থেকে।
এখান থেকে এটাকে টেনে
হ্যাঁ, টেনে ছোট করে। এই তো, বাহ কি দারুণ লাগছে।
টেনে এটাকে
ধরবো?
হ্যাঁ, এই তো ঠিক আছে।
ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
সবাই গলায় পলাশের মালা দেখো না গাড়িটায়। Thank you.
ওই তো বেঁধে দেবে, দেখো না ওই সুন্দর।
আমার কি, আমার কি?
হয়তো না না, ও বেঁধে দেবে।
আরে কেন বাঁধতে পারে না কি? শান্তনু পারে না কি? পারবে পারবে, সুন্দর বাঁধতে, খুলবে না। বাঁধতে পারবে না, বাঁধতে পারবে না,
খুলে হাফ পড়ে যাবে।
কি পড়ে যাবে?
তুমি ওকে দাও, ওকে দাও, ওকে দাও। ও টাইট করতে পারবে না।
দাও তো, দেখো এবার ঠিক আছে?
হ্যাঁ, এবার ঠিক আছে।
হ্যাঁ,
টাইটই করছিল না, হালকা
টাইট করবো কি করে? তুই আগে সামনেটা টাইট কর, তারপর আমি পেছনটা টাইট করবো।
তোমার দিকে দিয়ে দাঁড়াও দাঁড়াও, দেখছি দেখো ঠিক আছে?
আমি টাইট করে দেবো, খুলে পড়ে যাবে।
এই তো,
তুমি আগে বাঁধলো না কেন? ওকে বাঁধালো না?
তুমি একটা পড়ো।
বড় না, তুমি একটা সবাই মিলে।
হ্যাঁ পড়ো পড়ো।
এই বড় বড় না, না আরে সবাই মিলে
আর তুমি গলায় পড়ো। আরে পড়ো, পড়ো না।
না।
কি হয়েছে?
যা যা কর কর।
এবারে কিন্তু ও এ করবে।
তুই কি পাচ্ছিস না? ভয় পাচ্ছিস?
না, আমি পাই।
যা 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 যা।
হাতে হাতে হাতে। তুই ছাগলকে চিমটি কাটবি না, তুই ছাগলকে
নে। এই এখান থেকে ওই তো বাইরে বিক্রি হচ্ছে।
না আরে
পড়বি? দিদিটা কিনতে যা।
কি পাগল।
পর
ও।
তুমি তো ঘেমেই যাচ্ছ।
এদেরও একটু রিলিফ হবে বুঝলি, এরা
এটা কি তিন্নির হচ্ছে?
হুম, তিন্নি হচ্ছে। আমি বললাম পর।
তোমার ব্লগে শুধু তিন্নিকেই নিচ্ছ?
না না, সবাইকে নিচ্ছি।
তিন্নি তো অ্যাসিস্ট্যান্ট।
দাঁড়াও ওকে।
তিনি হচ্ছে মেইন।
মাথাতে চুলও নি থাকবে তো? হ্যাঁ, চুল থাকবে।
কোনটা বড় আছে দেখ।
দেখি টাকা। ও হো, প্রিন্সেস।
কত গো এর? কত?
একটুখানি।
30 টাকা কেউ, 20 টাকা তো এগুলো।
হ্যাঁ এই তো।
এই এগুলো ওইখান থেকে বললাম 20 টাকা করে।
তোরা দুজন দাঁড়া দেখি। ও দারুণ লাগছে। আর ইয়ে ওই বাচ্চাটা, এই তো।
এই তো, এটা নে, এটা নে, এটা ভালো, এটা ভালো, এটা ভালো। দেখি একটা ফটো তুলি। ওটা
কত মাথায়
হ্যাঁ, এইটা ভালো। আমি একটা তো ফটো তুলি না, কত ভালো সুন্দর ক্যামেরা।
তুমি ভিডিওটা নষ্ট করলে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ঠিক আছে, ওটা আবার ছেড়ে।
ওরা গাড়িতে, গাড়ি কোথায় আমাদের?
এখানে আমরা সবাই পলাশের সাজে সেজে নিয়েছি, দেখো।
খুব ভালো লাগছে আমাদের পুরুলিয়া এসে। পলাশ না পড়লে কিছু ভালোই লাগছে না, মনেই হচ্ছে না যে পুরুলিয়া বেড়াতে এসেছি। বলো কিছু।
খুব আনন্দ লাগছে পলাশ ফুল পরে।
নিজেকে পলাশি পলাশি মনে হচ্ছে।
এই কি, তুই কোথায় ছিলিস এতক্ষণ?
আমি বলা কি দে দে দে
এরা এখনো খেলনা কেনেনি।
দে না, তুই খাবি?
আছে আছে, কোকোলা দিচ্ছি, কিনেছি বড়।
ও খোকা পড়লো না একটা।
খালি তোরটা তুলে তোর একবার ইচ্ছা করছে
এই জায়গাটার নাম হলো সুইসাইড পয়েন্ট, আর নিচে হলো লোয়ার ড্যাম।
কিন্তু এখান থেকে কেউ সুইসাইড করেনি। এরকম সব জায়গায় একটা এরকম পয়েন্ট থাকলেই বলে সুইসাইড পয়েন্ট।
আসো আমরা চারটে পার্টনার মিলে একটা তুলি ফটো।
বাবা, সাদা হয়ে যাচ্ছে মাঝে মাঝে।
খোকাবা
দেখো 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 কি সুন্দর, হেভি লাগছে।
কিন্তু পিছন কিছু দেখা যাচ্ছে না, তোমাদের কি দেখা যাচ্ছে?
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও।
গুড্ডু চলে আয়, বাপি গুড্ডু চলে, গুড্ডু আয়, গুড্ডু আয়।
এই
দাঁড়া, ফটো তুলছে।
গুড্ডু গুড্ডু দাঁড়া, তো আবার লজ্জার কি আছে?
বউকে নিয়ে এসেছিস এখানে ফটো তুলবি না?
যা তেরিকা।
তুলছে তুলুক না।
আরে
যা যা আয়, আচ্ছা আগে এটা তুলে নি তারপরে।
আচ্ছা আগে ওরা তুলে তারপর আমরা তুলবো।
আরে এরা তুই লেডিস তো দাও আমাকে দাও।
কোথায় গেল?
আয় তুই যা,
মা মা
এই যাচ্ছে
আর রেকর্ডিং করছি না।
না আসো না।
তুই জানা।
পাঞ্চা খেতে।
ভালো না লাগলে খেও না, ভালো না লাগলে খেও না।
যে গাছের উপর পড়বে তার শান্তি হবে। গাছের উপর যাবে না।
কেন একদম বাজে খেতে?
এখান থেকে আমরা কুলফি কিনেছি, আমি খাইনি, ভাগ্যিস, খুব বাজে খেতে।
চেটেছিস তো?
একটুখানি খেয়েছি।
চেটেছিস তো, টেস্ট তো করেছিস।
হ্যাঁ, খুব বাজে খেতে।
অন্য দাও তো, অন্য ভালো লাগে।
কাপ দাও তাহলে।
এটা ভালো নয়।
আর অন্য মাল দাও, ভালো লাগে না খেতে, খেতে ভালো লাগে। কোন দাও, কত এটা?
আমরা এখন চলে এসেছি আপার ড্যামে।
তিন আমাদের দুজনে।
এটা যখন, এটা মানে যখন শর্টেজ হয় তখন চলে, তাহলে করে না।
ড্যামটা অনেক বড়, অনেক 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 বড়। এই দেখে রাস্তা।
আঙুলগুলো একটা একটা করে চেক করবে তো দেখবে কি সুন্দর আঙুলগুলো।
আমি ভিডিওই ভালো।
এখানেই মনে হচ্ছে ওই পাম্পিং
ভিডিওটা পুরো প্রকৃতিটা একসাথে পাওয়া যায় না।
আর সাইড করে
বলো বলো বলো, আইসক্রিম যাওয়ার সময় ও থাকবে, আমরা বেরোনোর সময়। এখন কিনে দিলে তো তুমি বসে যাবে ওখানে না, দাঁড়াও না, বেরোনোর সময়।
কি চাই তোর?
আইসক্রিম। বল কি চাই, জোরে বল, শোনা যাচ্ছে না, জোরে বলতে হবে।
আইসক্রিম।
ওইদিকে তাকিয়ে বল।
আইসক্রিম।
তোরও চাই?
কি দাম?
জোরে ওখানে গিয়ে জিজ্ঞেস কর।
দাদা এরপর কোথায় যাবো?
মোর পাহাড়, মোর পাহাড়, মোহর পাহাড়,
হ্যাঁ, মোহর পাহাড়, ও আর একটা পাহাড়।
তাজু ফোন ধর।
তারপর
তারপরে তোমার আছে মার্বেল লেক,
মার্বেল লেক আর Bamni falls,
Bamni falls, Durga falls, Durga dam.
Durga falls. বাহ। আমি লাস্ট 2013-এ এসেছিলাম যখন, তখন হলো এত মানে এত সুন্দর রাস্তা ছিল না, রাস্তাগুলো সব তৈরি হচ্ছিলো। এখানে এসেছি আমাকে, আর এই এত ভিউ পয়েন্টও ছিল না, এই যে এতগুলো বলছে। বামনি ফলসে গেছিলাম, আর ওদিকে এই যে তুর্গা ফলস, ওগুলো যায়নি। তখন এত কিছু অ্যাকচুয়ালি হয়নি। এখন প্রচুর লোক আসছে, টুরিস্ট প্রচুর ভিড় হচ্ছে, তো ওরাও পয়েন্টস বাড়াচ্ছে, জায়গা জায়গা সুন্দর করছে। তোমরাও এসো, আশা করছি ভালো লাগছে দেখতে ব্লগটা। এই যে কি খাচ্ছেন আপনি?
আমি খাচ্ছি হচ্ছে
কি খাচ্ছেন?
আইসক্রিম ভ্যানিলা।
তো আইস ভ্যানিলা। আর এই জায়গাটাতে এসে কেমন লাগছে? এই যে এত সুন্দর সবুজ প্রকৃতির মাঝে এসে কেমন লাগছে?
ভিউটা ভালো আছে, কিন্তু ফিলিংটা হচ্ছে বাজে, because এইটা খুব গরম না।
খুব গরম বলে, বা তুই তো এখন ঠান্ডা খেলি, ঠান্ডা খেয়ে তো এখন ও ইয়ে হয়ে যাওয়া উচিত।
গরম আছে। না, গরমই আছে।
গরমই আছে?
হুম
ঠোঁটে ঠোঁটে তো পুরো লেগে রয়েছে, ঠোঁটটা ঠিক কর, চেটে নে, ঠোঁটটা চেটে নে জিভ দিয়ে ভালো করে।
হুম।
ঠিক আছে, আমাদের আপার ড্যাম ঘোরা হয়ে গেছে, এবারে আমরা যাব মোর পাহাড়।
মোহর পাহাড়।
মোহর পাহাড়। আজকে আমাদের ডে ওয়ানের ট্রাভেল যদিও এখনো শেষ হয়নি, এরপরে আমরা যাব Bamni falls, Durga falls, Durga dam আর মার্বেল লেক। বাট যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো তাই জন্য আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো then please do subscribe and share with your friends and family. তো দেখা হচ্ছে আমাদের পুরুলিয়ার নেক্সট পার্টের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততদিন তোমরা সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। Bye bye.